আসসালামু আলাইকুম। প্রাইম ব্যাংক 2024 সালের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। প্রাইম ব্যাংক 17.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং 2.5% বোনাস লভ্যাংশ ঘোষণা করেছে। টোটাল সে 20% লভ্যাংশ দিবে, এর মধ্যে 17.5% নগদ আর 2.5% হচ্ছে বোনাস। প্রাইম ব্যাংক মোটামুটি ডিভিডেন্ড ভিত্তিক ভালো ডিভিডেন্ড দেয়, এই টাইপের একটা ব্যাংক। যেমন গতবার সে 17.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, গতবার বোনাস দেয় নাই, এবার সে বোনাস দিল। আর এই প্রাইম ব্যাংক এই জন্য রেকর্ড ডেট নির্ধারণ করেছে 10শে এপ্রিল, আগামী মাসের 10 তারিখে। আশা করি বিভিন্ন ব্যাংকগুলা, অন্যান্য যে ব্যাংকগুলো আছে তারাও খুব দ্রুত ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। যে যারা প্রাইম ব্যাংকে আসছেন তারা মোটামুটি রবিবারে হয়তো একটা প্রাইজ আপ পেতে পারেন। যারা প্রাইজ আপ পাবেন, আমার মোটামুটি প্রাইম ব্যাংকের প্রাইস অনেকটা বেড়েছে। আশা করি রবিবারে প্রাইজ আপ পেলে বের হয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।